অনেক তাপ আছে আমাদের পশ্চিমবঙ্গে, অনেক তাপ, এই জন্য আমি জল দিলাম সবাইকে। টোটো, ম্যাজিক, ভ্যানওয়ালা যত গাড়ি চালাচ্ছে সবাইকে জল দিলাম আজকে। আমি দিলাম, অনেক দেখি অনেক তাপ আছে, অনেক গরমের দিন, ওই জন্য আমি জল দিলাম সবাইকে। জল খেয়ে মানুষ আনন্দ হচ্ছে, হ্যাঁ আরাম পাবে, ওই জন্য আমার জল দিলাম, নিজের খরচে দিলাম আমি।
দিচ্ছেন।
হ্যাঁ, আমাকে অনেক ভালো লাগছে, লোকজনকেও ভালো লাগলো জল খেয়ে। ওরা বলে দিল কি আমরা এতদিন থেকে ভ্যান চালাচ্ছি, কেউ আমাদের পাশে যে জল দেয়নি, আজকে তুমি দিলা, অনেক আমাকে ভালো লাগলো। দিনাজপুর বাস স্ট্যান্ডে নিয়ে দিলাম একটু জল।
আচ্ছা।
হ্যাঁ, জলের জন্য অসুবিধা হচ্ছে, বাহাদুর আমাদেরকে জল খাওয়াচ্ছে এখানে এসে।
হ্যাঁ,
জমিদার নাম আছে।
জি, জিমিদার।
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা,
না, এভাবে কেউ জল খাওয়াচ্ছে না।
খেলাচ্ছে
হ্যাঁ, নিজে এসে খাওয়ালো।
হ্যাঁ,
জিমিদার জল দিচ্ছে সবাইকে, ছোটখাটো সব গাড়িকে, রাস্তা মানুষকেও দিচ্ছে।
হুম,
হ্যাঁ, পর্যন্ত আছে, এত তাপ আছে, এত পর্যন্ত থাকবে। হ্যাঁ, সবাইকে দিচ্ছে।
দিচ্ছে।
এনায়েতপুর স্ট্যান্ড থেকে নিজের খরচ করে দিচ্ছে।
আচ্ছা,
এনায়েতপুর স্ট্যান্ডে বাড়ি, পার্শ্ববর্তী গ্রামে।
আচ্ছা, আচ্ছা।
ভালো লাগছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।